You are watching Aaj Talks. সঙ্গীত প্রতিযোগিতার পুরস্কার বিতরণীর মঞ্চে এক তরুণীর মাথায় হাত রেখে সেই সুরের জাদুকর সেদিন বলেছিলেন, জীবনে চলার পথ চলার পথ যাই আসুক যাই আসুক গানকে গানকে সাথে রেখো।
জীবনে যাই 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 গানকে
তারপর থেকে কেটে গেছে কত না সুরেলা বসন্ত। সেদিনের সেই সদ্য মাস্টার্স শেষ করা তরুণী দীপশ্রী হয়ে উঠেছে সঙ্গীত ভারতী দীপশ্রী। নামের আগে বসেছে ডক্টর। কিন্তু এতদিন পরেও সেদিনের সেই কথাগুলো আজও বেজে যায় দীপশ্রীর কানে। আর হবে নাই বা কেন, কথাগুলো যে কিংবদন্তি ভি বালসারার। টাইপরাইটারের খটাখট শব্দেও যিনি করতে পারতেন গানের সঙ্গে সুর তালের সঙ্গত। আর এবার সেই ভি বালসারারই নামাঙ্কিত পুরস্কার পেলেন দীপশ্রী। কলকাতা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে ভি বালসারার একশো তিনতম জন্মদিন উপলক্ষে গত বাইশে জুন ভি বালসারার স্মৃতি স্মারক তার হাতে তুলে দেওয়া হলে আবেগে গলা ধরে আসে দীপশ্রীর। তবে আয়োজক সংগঠন ভি বালসারা মেমোরিয়াল কমিটি ও ক্যালকাটা ইউনাইটেড কালচারাল সোসাইটির অনুরোধে গান ধরলেন দীপশ্রী।
নয় তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ। যার যত হাত দেখায় রক্ত চোখ, প্রেম প্রীতি আর স্নেহের ভাঙতে চায় শিল্পলোক।
পণ্ডিত অজয় চক্রবর্তী স্নেহধন্যা দীপশ্রী তাঁর সঙ্গীত জীবনের দীর্ঘ সময় সান্নিধ্য লাভ করেছেন প্রখ্যাত গীতিকার সুরকার তাপস রায়ের। একসাথে মিলে বাংলা ও বোম্বের তারকাদের নিয়ে উপহার দিয়েছেন দারুণ সব সৃষ্টি। কিন্তু শুধু কি গান গাওয়া, বাংলার সঙ্গীতানুরাগীদের কাছে দীপশ্রীর রয়েছে আরেক পরিচয়। প্রথমে একশো এক, পরে দু হাজার একখানা গান লিখে অনেক আগেই তাদের মন জয় করে নিয়েছেন তিনি। এই সবের মধ্যেও কলকাতার এক হাই স্কুলের ভূগোলের শিক্ষিকার গুরু দায়িত্ব সামলান দীপশ্রী। আর সুযোগ পেলেই চলে যান কখনো বিশেষ চাহিদা সম্পন্ন কিংবা এইডস আক্রান্ত মানুষদের পাশে দাঁড়াতে। আবার সময় পেলেই লেখেন কবিতা। থিয়েটারের দুনিয়ায় কান পাতলেও শোনা যায় তার অভিনয় দিয়ে মঞ্চ মাতানোর কথা। তার এই বহুমুখী প্রতিভা তাকে এনে দিয়েছে দেশ বিদেশে শ্রেষ্ঠ সব স্বীকৃতি, যেসব পুরস্কারের সংগ্রহশালা তৈরি করেছেন একটি ঘর, নাম দিয়েছেন গানের ভুবন। আর তার নিজের ভুবন, সেকেন্ডারি স্কুলের এক সন্তান, প্রিয় পোষ্য, এক ঝাঁক মানুষ আর গান, এরাই আমার ভুবন জুড়ে আছে। জিজ্ঞেস করতেই স্পষ্ট উত্তর দীপশ্রীর, যার অফুরন্ত জীবনী শক্তি আজ যেন সকলের চর্চার বিষয়। Bureau report,
Aaj Talks.